সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই আপনারা অনেক অনেক ভালো আছেন। বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে আমা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে Shahazada Agro ইউটিউব ভিডিও চ্যানেলের আজকের প্রতিবেদনটি শুরু করছি। স্বপ্ন দেখছেন নিজের পায়ে দাঁড়াবেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি কি ভাবছেন বিদেশ যাবেন? চাকুরি খুঁজছেন কিন্তু চাকুরি পাচ্ছেন না, স্বপ্ন দেখছেন নিজের পায়ে দাঁড়ানো। বন্ধুগণ, আজ আমি আপনাদেরকে এমন একটা পথ দেখাবো, আপনি গ্রামে বসেই প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আয় করতে পারবেন। বিদেশে না গিয়েই এই ব্যবসা আপনি শুরু করতে পারেন খুব কম পুঁজিতে, মাত্র একটা বা দুইটা গরু দিয়ে, অর্থাৎ গরু মোটাতাজাকরণ প্রজেক্ট। এই প্রজেক্টটি আপনাকে নিয়ে যেতে পারে উন্নতির শিখরে। আপনি একদিন সফলতার মুখ দেখতে পাবেন। একটা থেকে দুইটা, দুটা থেকে পাঁচটা, পাঁচটা থেকে দশটা, বিশটা গরু আপনি দেখবেন লালন পালন করতেছেন অনায়াসেই, এবং আপনার যে সফলতা, এই সফলতা গল্প শুনতে অনেকেই আপনার কাছে আসবে। প্রতি বছর হাজার হাজার মানুষ বিদেশ যাওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে। কেউ যায়, কেউ টাকা মাইর খায়, কেউ যায় সৌদি, কেউ ওমানে, কেউ আবার মালয়েশিয়ায়। কিন্তু পঁচাশি পার্সেন্ট মানুষই সেখানে গিয়ে কষ্ট কষ্টে থাকে। রোজগার হয়তো করে, কিন্তু সংসার বা মা বাবা, স্ত্রী, সন্তান সব কিছু থেকে অনেক অনেক দূরে। আর চাকরি, আজকাল শিক্ষিত ছেলেরাও চাকরির জন্য হন্য হয়ে ঘুরছে। এই অবস্থা থেকে মুক্তি পেতে হলে দরকার চিন্তার পরিবর্তন। গরু মোটাতাজাকরণ ব্যবসা কেন করবেন? বাংলাদেশের একটি দারুণ সম্ভাবনাময় খাত হচ্ছে গরু মোটাতাজাকরণ। রোজার ঈদ, কোরবানি ঈদ এবং বছর জুড়েই হাটবাজারে গরুর ব্যাপক চাহিদা থাকে। এই ব্যবসার তিনটি বড় সুবিধা হলো, এক নম্বর, কম পুঁজিতে শুরু করা যায়। দুই নম্বর, তিন থেকে চার মাসের মধ্যেই লাভ বের করা যায়। তিন নম্বর, বাজার সবসময় ভালো থাকে।
এখন প্রশ্ন আসতে পারে, কোন ধরনের গরু মোটাতাজা করব? চলুন দেখি এবং বিস্তারিত আলোচনা করি। ষাঁড় গরু মোটাতাজাকরণ। ষাঁড় মোটাতাজাকরণ বারো মাসেই করা যায়, তবে তবে কোরবানি ঈদ উপলক্ষে মানুষ বেশি ষাঁড় মোটাতাজা করে থাকে। ঈদে আমদানি বেশি হলে দামও কমে যায়, তখন গৃহস্থের বা প্রান্তিক খামারিদের লসের সম্মুখীন হতে হয়। ঈদের সময়ই চাহিদা থাকে, কিন্তু সারা বছর কসাইদের কাছে চাহিদা একটু কম থাকে, কারণ সারের বাজার মূল্যটা একটু বেশি থাকে দেখায় কসাইরা এটা কিনে কম, কিন্তু মাংসের দাম কিন্তু কম থাকে না, কিন্তু কসাইদের কাছে চাহিদাটা কম থাকে। কসাইরা মোটাসোটা গাই গাভী গরু কিনে থাকে। এখন চলুন বকন বাছুর বা ষাঁড় বাছুর মোটাতাজাকরণ। বাছুর মোটাতাজা করতে সময় একটু বেশি লাগে। বাছুর মোটাতাজা করে বিক্রি করলে লাভ ভালো হয়, কিন্তু সময়টা বেশি লাগে, আট থেকে ছয় থেকে আট মাস লেগে যায়। ফলে প্রতি মাসে হিসাব করলে দেখা যায় লাভের পরিমাণটা প্রতি মাসে কম হয়। কিন্তু ছয় থেকে আট মাস শেষে যখন বাছুরটা বিক্রি করবেন, বাছুরগুলো বিক্রি করবেন, তখন দেখবেন খরচ বাদ দিয়ে বেশ মোটা অঙ্কের একটি লাভ আপনি পেয়েছেন। কিন্তু আমি বলতে চাই প্রতি মাসে আপনাদের একটা ভালো লাভ আসুক, বা ছয় মাস বা আট মাসে গড় হিসাব করলে দেখা যায় বাছুর পালন করে প্রতি মাসে সেরকম লাভটা হয় না। আমি চাই যাতে প্রতি মাসে আপনাদের একটা মোটা অঙ্কের লাভ বের হয়ে আসে। এখন আসুন গাভী পালন, মানে দুধ বিক্রি করবেন আর বছর শেষে বাছুর বিক্রি করবেন। এই প্রজেক্টটাও অনেক লাভজনক, খুবই লাভজনক। আপনি সারা বছর দুধ বিক্রি করলেন, গরুটাকে খাওয়ালেন, খরচটা বহন করলেন, কিছু হয়তো বাজার সদাই করতে পারবেন, কারণ দুধের দাম এক এলাকায় এক এক রকম। যেমন আমার এলাকায় পঞ্চাশ টাকা, এরকম চল্লিশ পঞ্চাশ টাকা কেজি থাকে। তা এই ধ এই দাম থাকলে তো মনে করেন পোষাবে না, আশি টাকা কমপক্ষে আশি টাকা হলে পোষাবে। যা এই যদি মনে করেন দুধটা ভালো দামে বিক্রি করা যায় অথবা ছানা মিষ্টি করা যায়, তাহলে মনে করেন আপনি গায়ে গাভী পালনে লাভজনক ব্যবসা। আপনার বছর শেষে গাভীটা বাছুরটা যদি বকন বাছুর হয় তাও পঞ্চাশ পাঁচ পঞ্চাশ ষাট হাজার টাকা বিক্রি করতে পারবেন, আর ষাঁড় বাছুর হলে তো কথাই নাই, সত্তর পঁচাত্তর হাজার টাকা বিক্রি করতে পারবেন। এই প্রজেক্টটাও খুবই লাভজনক। কিন্তু আমি যেটা বলতে চাই, আপনি এক বছরের হিসাব করে আপনি টোটাল লাভটা ভাগ করে দেখবেন প্রতি মাসে লাভ অল্প হচ্ছে, কিন্তু টোটালে কিন্তু বেশি হচ্ছে। বছর শেষে আপনি একটা বাছুর পাবেন। এভাবে যদি আপনার দশটা বাছুর পান বছর শেষে, তাহলে সত্তর হাজার বা এভারেজে ষাট হাজার করে হলেও আপনি ছয় লাখ টাকা বছর শেষে পেয়ে গেলেন। মোটা অঙ্কের লাভই কিন্তু পেলেন। কিন্তু আমি চাচ্ছি যে একজন কৃষক, গৃহস্থ বা প্রান্তিক খামারি প্রতি মাসে বা শিক্ষিত যুবক বিদেশে না গিয়ে চাকরি না করে প্রতি মাসে তার একটি ইনকাম থেকে তার পরিবার নিয়ে সে সচ্ছলভাবে যেন চলে এবং বেশ টাকা পুঁজি যেন সে জমাতে পারে। আমি সেই ধরনের একটি খাতের কথা বলবো। আসুন, সেই খাতটি কি?
হাড্ডিসার গরুর আজকে দেখা
হাড্ডিসার গাভী মোটাতাজাকরণ। হ্যাঁ, এই প্রজেক্টের কথাই আমি বলতে চাই। অনেকে অবহেলা করে, কিন্তু এই প্রজেক্ট সোনার খনি, অর্থাৎ টাকার খনি। কম দামে কিনে হাড্ডিসার গরু কম দামে কিনে তিন মাসে স্বাস্থ্যবান বানিয়ে ভালো দামে বিক্রি করা যায়।
কিন্তু খাওয়ায়
এই গরুগুলোর কাস্টমার হচ্ছে নব্বই পার্সেন্ট কসাই, তাই মাংস দামে ভালো দাম পাওয়া যায়। তাই আমার পরামর্শ, শুরুতে একটা দুইটা হাড্ডিসার গাভী বা কাবু সার দিয়ে শুরু করুন, কারণ এতে পুঁজির ঝুঁকি কম, অভিজ্ঞতাও হবে।
বাছুর আলাদা বিক্রি
ধরুন একটি হাড্ডিসার গাভী গরু কিনলেন চল্লিশ হাজার টাকা দিয়ে।
তিন মণ ধরা যাবে।
তিন মাসে খাবার, চিকিৎসা ও অন্যান্য খরচ বাবদ খরচ হলো পনেরো হাজার টাকা। মোট খরচ গাভী এবং খরচ, খাবার খরচ, অন্যান্য খরচ, মোট খরচ পঞ্চান্ন হাজার টাকা।
একটু এই ধরনের মোটা সোটা কিনবেন, উঁচু লম্বা দেখে
তিন মাস পর গাভীটির গায়ে মাংস তিন মণ প্লাস হবে, মানে তিন মনেরও উপরে হবে, যার বাজার মূল্য মাংস হিসাবে পঁচাশি হাজার টাকার উপরে।
চার মণ হবে। এগুলোটার দাম হচ্ছে এরকম, কারণ দুই
খরচ বাবদ তাহলে আসুন, খরচ বাবদ লাভ হবে তিরিশ হাজার টাকা।
দুই মনের একটু বেশি হতে যদি এই যে ফ্যাট চিকন
তিন মাসে একটা গরুতে লাভ করলেন তিরিশ হাজার টাকা।
করা আছে, এই ভিডিও করা
আর যদি একসাথে পাঁচটা গরু লালন পালন করেন তাহলে লাভ হবে দেড় লাখ টাকা।
কম পয়সা কিনে
বন্ধুগণ, আপনি চাইলে এখনই সিদ্ধান্ত নিতে পারেন।
হাড্ডিসার গরু
চাকুরির জন্য মা না ঘুরে চাকুরির জন্য না ঘুরে বিদেশে না গিয়ে নিজের গ্রামে বসেই স্বাবলম্বী স্বাবলম্বী হওয়ার স্বাবলম্বী হন। শুরুটা করুন আজই। একটা গরু দিয়ে শুরু করুন, ধৈর্য রাখুন, পরিশ্রম করুন, শেখার আগ্রহ রাখুন। দেখবেন কয়েক মাসের মধ্যেই আপনার সাফল্যের গল্প সবাই জানতে আপনার কাছে আসবে।
আপনারা
আপনার স্বপ্নের পথে হাঁটুন আজই।
দালাল হইতে হবে, ব্যাপারী হইতে হইব,
আপনার স্বপ্নের পথে হাঁটুন আজ, এখনই।
কিন্তু মাংস আছে।
তারপর হবে কষাইয়ের দামে বিক্রি করতে হবে, কাটা দামে,
বন্ধুগণ, ষাঁড় মোটাতাজাকরণ, বাছুর মোটাতাজাকরণ এবং গাই গায়ে গাভী বাছুর সহ গাভী লালন পালন এবং হাড্ডি সার গাভী মোটাতাজাকরণ তিন মাসের প্রজেক্ট, দুই মাসের প্রজেক্ট, দেড় মাসের প্রজেক্ট, পঁচিশ দিনের প্রজেক্ট, বিভিন্ন ভিডিও আপলোড করা আছে আমার এই আমাদের এই চ্যানেলে।
কাটা দামে বিক্রি। আপনাকে দেখা দেখেন, দেখেন এটা তিন হাড্ডি সার গরু।
আপনি ভিডিওটি আপনি কীভাবে মোটাতাজা করবেন, কি খাওয়া দানাদার খাদ্য দিবেন, আপনি ভিডিওগুলো দেখে নেবেন। আজ এ পর্যন্তই, আবার একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।